ও হো হো, বসন্ত এসে গেছে। আমি কত সুন্দর, অন্য সব ফুলেদের তুলনায় আমি কত উজ্জ্বল, চোখ ফেরানোই যায় না। বসন্ত এসে গেছে, এবার আমার সময়, আমি রাজা। ওয়া!
এই পলাশ ভাইয়ের আবার শুরু হলো।
হ্যাঁ, এমন ভাব নিচ্ছে যেন বলিউডের সুপারস্টার।
কে বললি রে কথাটা?
আমি বলেছি, ভুল কি বলেছি? বলিউড স্টাররা এত ভাব নেয় না।
শোন, এই সময় এই বাংলার বুকে না আমি বলিউড স্টারের থেকে কম কিছু নেই, বুঝলি?
এমন ঢং দেখাচ্ছে যেন বসন্ত ওর জন্যই এসেছে।
হ্যাঁ, আমি তো বসন্তের আসল গৌরব। আমাকে দেখে মানুষ ছবি তোলে, কবিতা লেখে, কত কী করে।
তুমি যদি বসন্তের গৌরব হও তাহলে আমিও বসন্তের নায়িকা। মনে রাখবে, আমার আগমন এই বসন্তেই। আর আমার রঙও তোমার মতনই উজ্জ্বল লাল, তোমার থেকে কোনো অংশে কম যাই না, কিন্তু তোমার মতো এত অহংকার আমি করি না।
সোশ্যাল মিডিয়াটা খুললেই বুঝে যাবে যে আমি ভুয়ো ভাব খাই না।
হ্যাঁ, ওই সোশ্যাল মিডিয়ায় তোমার নিয়ে এত মাতামাতির জন্যই আজ তোমার এত অহংকার বেড়েছে।
সে আমায় নিয়ে মাতামাতি করবে নাকি তোমায় নিয়ে করবে? আমার মতো সুন্দর আছে আর কেউ?
সোশ্যাল মিডিয়ায় এখন ওনার দুটো ছবি নিয়ে মাতামাতি হয় বলে নিজেকে এত সুন্দর ভাবার কোনো কারণ নেই। মনে রাখবে, যখন এই সোশ্যাল মিডিয়া ছিল না তখন আমায় নিয়েই কবিতা ও গান লেখা হতো।
কিন্তু সে এখন অতীত, এখন তোমায় আর কেউ চেনেও না।
এত যে অহংকার তোমার, কোন কাজে লাগো তুমি? হ্যাঁ, শুধু শো অফ করা ছাড়া।
এই যে আর কদিন পরেই তো হোলি, তখন দেখবি আমার কত ডিমান্ড। হোলির আসল রং তো আমি, আমি ছাড়া তো হোলির উৎসবই জমবে না। হ্যাঁ, তা তোরা আর কি বুঝবি।
একে কে বোঝাবে শালা, মানুষ হোলি খেলে নিজেদের জন্য, ওর জন্য নয়।
আমি লাল কমলা আগুনের শিখা, পুরো বসন্তকে আমিই রঙিন করে তুলি।
আমি তোকে ভাই ভেবে জায়গা দিয়েছি, কিন্তু রাজা বানাইনি।
তুই কি আমাকে রাজা বানাবি রে? আমি রাজা হয়েছি নিজের রূপের জন্য।
আহা হা, রূপের অহংকার একেবারে মরে যাচ্ছে। আমাদেরও দেখতে তোমার থেকে কোনো অংশে কম না, আমাদের দুজনের রঙই গাঢ় লাল।
রূপের কি বাহার দেখো না, দেখলেই মনে হয় কেউ আগুনে পুড়িয়ে দিয়েছে।
আরে ভাই, তোর রং থাকতে পারে, কিন্তু আমাদেরও একটা ক্লাস আছে বুঝলি।
আমি এই বনরাজ্যের বস, যেখানেই পলাশ সেখানেই বসন্ত।
আরে ভাই, একে কে বলবে যে বসন্ত শুধু ওর জন্য আসে না।
আমি যদি না থাকি বসন্ত কিভাবে আসবে?
হাসালে বন্ধু, বসন্ত ক্যালেন্ডার অনুযায়ী আছে, তোমার জন্য নয়।
যে যাই বলুক, বসন্ত তো শুধু আমার জন্যই আসে, অন্য সব ফুলেরা তো সাইড ক্যারেক্টার।
টিকটক স্টাররা হার মানাবে ড্রামাতে।
আমি লাল কমলা আগুনের শিখা, পুরো বসন্তকে আমিই রঙিন করে তুলি।
শুধু রং থাকলে হয় না, গন্ধও থাকতে হয়, বুঝলে?
তুমি, যার কোনো রং নেই, সে আমাকে জ্ঞান দিতে এসেছে।
এক মাসের রাজত্বে এত দম্ভ, রাতের রাজত্ব কাকে বলে জানো?
তুই তোমার গন্ধ থাকুক, কিন্তু তোমার কোনো রং নেই। আর আমার রং দেখো, আমার পাশে তো তোমাকে দেখাই যাবে না।
তুমি ওকে বোঝাতে যেও না রজনীগন্ধা, ওর নিজের রূপের অহংকারে অন্ধ। ওর এই অহংকারই একদিন ওকে নিচে নামাবে।
হ্যাঁ, একবার ঝড় এলে তখনই বুঝবে অতিরিক্ত অহংকারের ফল।
ওরে বাবা, ওরে বাবা, আমি উড়ে যাচ্ছি, আমাকে কেউ ধরো, আমাকে কেউ ধরো। আমার আমার ফ্যানেরা আমাকে মিস করবে, আমার লাল রঙের গ্ল্যামার কে ফিরিয়ে দেবে?
কি এখন কেমন লাগছে বসন্তের রাজা?
তোর রাজত্ব এক মাসের বেশিও টেকে না।
এই জন্যই বলি ধৈর্য ধরতে শেখো, বেশি অহংকার করলে এই অবস্থাই হয়।
আমি পড়েছি, কিন্তু আমি হারিনি। পরের বসন্তে আমি আবার ফিরব।